কত বড় কাঁকড়া!
হ্যাঁ, ও কাঁকড়াটা চিংড়ি মাছ খাচ্ছিল এখানে।
ওমাই কি করে! হ্যাঁ মা, আমি বলছি কাঁকড়া কি করে নিয়ে যাবো?
হুম,
ও দেখতে পাচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি।
ও ঠ্যাং ভেঙে দেই।
দাও ঠ্যাং ভেঙে
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিং এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি সুন্দরবন নদীতে। তো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আর আজকে দেখো বন্ধুরা, একদম নদীতে প্রচুর ঢেউ হচ্ছে, আর জল কিন্তু এখনো অনেক দূরে আছে, কিন্তু ভাটা নামছে। তো সম্পূর্ণ পর্বটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
বেরোইছ আর।
হুম তো বন্ধুরা, এবার কেমন মারা শুরু করবো। একটা আপাতত এখানে থাক, টানা দিয়ে তো কোনো মাছই হলো না, একটা মাত্র চিংড়ি মাছ। এর থেকে খাওয়ান মারলে হয়ে যাবে। স্রোতের টান কিন্তু এখানে একটা দুটো খাওয়ান মারবো, যদি না হয় তার ডাইরেক্ট ভাঙনে চলে যাবো, বুঝলি? নাহলে বেকার বেকার জাল ফেলে লাভ আছে। এটা পুরো বালির চর।
হুম, এ চরে কষ্ট হয় না যদিও, কিন্তু মাছ না পড়লে তো কষ্ট।
জাল যেন মানে জালটা মা আজকে বাড়ি গিয়ে সাবানের জল দেবো। হ্যাঁ
না দিলে হবে, পরিষ্কার করতে হবে।
সাবান কি কাঁকড়ার বাচ্চা পড়ছে কিন্তু
চিংড়ি মাছ নেই,
না, মনে হয় থোপা টোপা দিলে বোধহয় কাঁকড়া টাকড়া।
এত পরিষ্কার জলে কাঁকড়া ধরবে না, বড় কাঁকড়া
চলো এখানে মাছ হচ্ছে,
হবে না। তুমি চলো।
এখন ভাঙনের দিকে যাব, তোমরাও সঙ্গে চলো আমাদের সাথে। মাছ খুঁজতে যারা আসে তারা তাদের মতো চলে আসে। তো হাত পড়েছে।
একদিন দেখলাম একজন অনেক মাছ মেরে নিয়ে গেল, কিন্তু আমাদের পড়ছে না তো।
এখানে মারি, এখানে গর্ত আছে না। আমরা কিন্তু ভাঙনের কাছাকাছি চলে এসেছি।
এই ফার্স্ট ভাঙন,
জাল তো,
এই ভাঙন শুরু।
হ্যাঁ জাল তো চলে যাচ্ছে।
হ্যাঁ, প্রচুর ভাটার টান। কি মাছ লাভ দিল নাকি চিংড়ি মাছ?
ওরে নোনা ধুল, মা এই জন্য মাছ পড়ছে না।
হুম, খুব নোনা ধুল এসেছে।
হুম, এই নোনা ধুল আসলে মাছ হবে না তো। আজকে ভাব ভালো না বুঝলে, মাছ মনে হচ্ছে হবে না। বাপরে, এই গাছটা দেখেছো ভেঙে পড়ে গেছে।
এই এখান থেকে পড়ে গেল বলে আর দু একটা গন হয়তো থাকতে পারে।
এই গাছটা বলো,
হুম, তারপরে একদম সমস্ত মাটিগুলো গাছ আর মাটি আর ধরে রাখতে পারছে না। বাপ রে বাপ, অত নোনা ধুল পড়ছে।
হুম, মুঠি মাছ পড়েছে দুটো চিংড়ি মাছ পড়েছে, সাদা সাদা চিংড়ি মাছ। এবার সব ছোট সাইজ,
হুম
সেই ছোট ছোট ভেতারি মতো চিংড়ি মাছের বড় হয়েছে।
হুম, সেইগুলো বড় হয়েছে। হ্যাঁ, এখানে একদম লাভ আছে কিন্তু।
হ্যাঁ দেখেছি, সে জাওয়া মাছের বাচ্চা পড়েছে।
ছেড়ে দাও ওকে, আর কি করবে।
কোনোটা ছাড়া হবে না, এমনি পড়ছে না আবার। কি একটা বড় চিংড়ি মাছ পড়েছে।
হুম
এরকম যদি পড়ে তা অন্তত মনটার বোঝানো যায় যে এরকম পড়েছে, তাও তো পড়ছে না। না পড়বে ওখানে মনে হচ্ছে।
হুম, এই সবে ভাটা লেগেছে তো
একটু ধৈর্য ধরি, আমাদের তো ধৈর্য একদম ধরে না।
নেই।
না এই দেখো জাওয়া মাছের বাচ্চা পড়েছে, এগুলো দেখাও একটু, এসো কাছে।
হুম
এই যে চিংড়ি মাছ, আর দেখো এই মাছগুলো বড় হয়, দামদে মাছ এগুলো, দামদে মাছের বাচ্চা পড়েছে। মা এখানে মারছে একটা,
হ্যাঁ, দেখো পড়ে কিনা। এ কেমন হতো যায় পড়লো। ও, ছোট্ট একটা বোর্ড আসছে সবুজ কালারের।
বাবা এ বাপরে, বোটটা পুরো আমাদের এই দিক থেকে মানে কানা দিয়েই যাবে।
ও কানা দিয়েই চলে যাবে। ওখানে খুব স্রোত তো, যার জন্যে ও এই যে ছোট ছোট এই বোটগুলোতে ট্যুরের লোক নিয়ে ঘুরতে বেরোয়।
বড় একটা কাঁকড়া পড়েছে। হ্যাঁ এই তো, ওই দেখো কাঁকড়া, চিংড়ি মাছ।
কোথায়?
ও বাপরে বাপ, মা ওই দেখো কি অবস্থা।
আনন্দে আনন্দে আটখানা হয়ে গেছে যে।
ওমা, মা চিংড়ি মাছও পড়েছে অনেক। কি দেখো কত বড় কাঁকড়া।
হ্যাঁ, ও ও কাঁকড়াটা চিংড়ি মাছ খাচ্ছিল ওখানে।
ওমা কি করে, হ্যাঁ মা আমি বলছি কাঁকড়া কি করে নিয়ে যাবো।
হুম,
ও দেখতে পাচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি।
ও ঠ্যাং ভেঙে দেই
দাও ঠ্যাং ভেঙে দাও, না হলে ব্যাগ থেকে উঠে চলে যাবে।
কি। আহ আহ উফ,
ওই যে
দেখেছো?
কাঁকড়ার গায়ে যে এক গুটি গুটি মতো ইয়ে আছে না,
এদিকে যা কাছে এসো, কিরকম শক্ত দেখো, পরিষ্কার দেখা যাচ্ছে। এগুলো ভেঙে দিই, হ্যাঁ আর সবগুলো ভেঙে দেবো।
দাও সবগুলো ভেঙে দাও, না হলে চলে যাবে।
কত বড় মা, এবার পড়বে আমার মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পড়বে পড়বে।
বলো
এই হা করো হা করো, জাল ছিঁড়ে দেবে
আসতেছে বুড়ো।
বুড়ো। কেডা কে?
ঠিক আছে, এ কাঁকড়া পড়েছে না বড় একটা, তোমার জন্যই পড়েছে কাঁকড়াটা। যে আমাদের জামাই আসছে, একটা কাঁকড়া একটা দাগ না পড়লে হবে না। এই যে, এই সে চলে কোথায় গেল? এই চেনা চেনা মানুষ দেখলে না খুব লজ্জা লাগে, বুঝলে?
আর চেনা জানা, আমাদের এই করেই খেতে হবে।
আচ্ছা আচ্ছা, তুমি আছো বলে লজ্জাটা তবু কম লাগছে।
চেনা মানুষ।
ওমা কত বড় একটা চিংড়ি মাছ পড়েছে। মা তোমার কি মনে হচ্ছে পড়বে মাছ?
হ্যাঁ হ্যাঁ পড়বে।
পড়বে বলো?
হ্যাঁ
তার মানে আজকে বাড়ি কটার দিকে যাবো? চারটের দিকে?
বাপরে বাপ, ঠান্ডা লেগে যাবে তখন।
না মাছ পড়বে, চিংড়ি মাছ পড়েছে এখন।
বাড়িতে ছাগল পাগল আছে, সেগুলোও আবার দেখতে হবে তাদের।
সব দিকে মেনটেন করে তারপরে আসতে হয় আমার নদীতে।
হুম।
দেখে যায় আমার চিংড়ি মাছগুলো তুলে এখানে দুটো ছিল না, ওই এই তো, এই যে এই একটা। তা যাক, এরকম পড়তে থাকলে হবে, বুঝলে?
আহ, যাওয়া মাছটা।